সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন। সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করাও খুনি।
ক্ষমতা হারানোর পরও bangladesh আওয়ামী লীগ আর ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের ঘূর্ণি এখনও থেমে যায়নি। ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনা আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করে ক্ষমতায় ফেরার নীল নকশা আঁকছেন, এমনটাই জানিয়েছে গোয়েন্দা সূত্র। এই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে আছেন আলোচিত সমালোচিত শিল্পপতি ও এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। সূত্র বলছে, পবিত্র ওমরার নামে সৌদি আরব গিয়ে তিনি আসলে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে গোপন বৈঠক করেন। মক্কার ফেয়ারমন্ট হোটেল থেকে শুরু করে মদিনার ইলাফ আল তাকাওয়া পর্যন্ত প্রতিটি সফরেই ছিল অর্থ পাচার আর রাজনৈতিক ষড়যন্ত্রের ছায়া। এরপর হঠাৎ করেই ৬ আগস্ট তিনি দুবাই থেকে দিল্লি পৌঁছান বিশেষ এক ফ্লাইটে। সঙ্গী ছিলেন তার স্ত্রী, সন্তান আর ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লির বিলাসবহুল দি ওবেরই হোটেল থেকে শুরু হয় মূল খেলা। একে একে হাজির হন সাবেক মন্ত্রী নওফেল, নানক, আরাফাত সহ পলাতক অন্যান্য নেতারা। তবে সবচেয়ে নাটকীয় মুহূর্ত আসে ৮ আগস্ট। দুপুরে সব ইলেকট্রনিক ডিভাইস হোটেলে ফেলে নম্বর প্লেটহীন গাড়িতে ওঠেন এস আলম। দুইবার গাড়ি পরিবর্তনের পর অবশেষে পৌঁছান দিল্লির অভিজাত লাটিয়েন্স বাংলো জোন বা সংক্ষেপে এলভিজেডে, শেখ হাসিনার গোপন বাসভবনে। সেখানে টানা ৫ ঘন্টা ২৭ মিনিট ধরে চলে এই বৈঠক। গোয়েন্দাদের দাবি, এই বৈঠকেই হাসিনা ৪,৫০০ কোটি টাকা চান রাজনৈতিক পুনরুত্থানের জন্য। এস আলম তাতে সম্মত হয়ে অর্থ প্রদানের অঙ্গীকার করেন। পরিকল্পনা হয় বহুমুখী: আন্তর্জাতিক লবিং, আমলা ও নিরাপত্তা বাহিনীর ভেতরে প্রভাব বিস্তার, আগামী শীতেই দেশ জুড়ে ভয়াবহ নাশকতা, এমনকি শ্রমিকদের নামিয়ে এনে দেশে অরাজকতা তৈরি করা।
এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা আপা।
অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করব।
সবচেয়ে গোপনীয় অংশ হল এই বিশাল অর্থ ব্যবস্থাপনার জন্য গঠন করা হয় ৩ সদস্যের বিশেষ কমিটি। কমিটির সদস্যরা হলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল।
তাদের হাতে ন্যস্ত করা হয় অর্থের প্রবাহ, আন্দোলনের সংগঠন এবং জামিনের পেছনের খরচ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে।
স্যার, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছে।
একটি দেশ থেকে পালানো শক্তি কিভাবে ছায়ার আড়ালে জাল বিছিয়ে ফিরে আসতে চাইছে, দিল্লির সেই বৈঠক তার ভয়াবহ প্রমাণ। প্রশ্ন হলো, এমন ষড়যন্ত্র প্রতিরোধে বর্তমান সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে, আর কেমন করে একজন সাবেক প্রধানমন্ত্রী শুধুমাত্র ক্ষমতার লোভে নিজ দেশের বিরুদ্ধে এমন ভয়াবহ ষড়যন্ত্র করতে পারেন? Tushar Islam, Jago news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।